ভুল হয়েছে মানুষের জীবনের শিক্ষা, যেখান থেকে মানুষ যত ভুল করে মানুষ কিন্তু জীবনে ততই শিক্ষা নেয়। আর শিক্ষার ভুল যদি না থাকতো মানুষ কিন্তু জীবনে এত কিছু শিখতে পারতো না। আর আপনার দুর্বলতার কথা আপনার চারপাশের মানুষগুলোকে কখনো বলতে যাবেন না, তারা শুধু আপনাকে বাস দেওয়া ছাড়া আর কিছুই দেবে না। আপনার কথা, আপনার দুর্বলতার সুযোগ নিবে ওরা, ওরা তো সুযোগের অপেক্ষায় থাকে। তো এই যে এখানে দেখুন আমি ঘর গুছাই নিতেছি, আমার ঘরগুলোকে একটু মনের মতো করে আজকে গুছাই নিলাম। বিছানাটা একটু ঝাড় টাড় দিয়ে নিই। এখন বিকেল চারটা বাজে আর আমি আজকে বিকেলের দিকে ভিডিওটা শুট করছি। আর টিটিটা কিন্তু এখানেই রাখলাম। গুছানো ঘর সংসার প্রত্যেকটা মেয়েরই কিন্তু খুব পছন্দ, আমারও কিন্তু সেরকম পছন্দ। বাট আফসোসের বিষয় কি জানেন বন্ধুরা, আমার মেয়ে এসব দেখতে পারে না। আমার মেয়ে সাজানো গোছানো জিনিস একদমই পছন্দ করে না। ও কখন সেই জিনিসগুলোকে এলোমেলো করে ঘরের চারদিকে ছিঁড়িয়ে ছিটকে রাখবে, তাহলে কিন্তু ও দেখবেন খুব ভালো। তাই আমরা মা বেটির মধ্যে প্রতিদিন একটা যুদ্ধ হয়। আমি ঘরটাকে গুছিয়ে রাখবো আর আমার মেয়ে ঘরের জিনিসপত্র ছিঁড়ে ছিটকে রাখবে। আর এই যে এখানে দেখুন আমি আজকে ভুড়ি রান্না করব। তো ভুড়িটা কাইটে কুটে নিছি। আর যার ভুড়ি রান্না করতে যা যা জিনিসপত্র লাগবে, যেসব জিনিসপত্র লাগবে এইসব কিন্তু আমি যেখানে নিয়ে নিছি, নিয়ে একটা করে আমি কাটাকাটি করতেছি। আর আমার মেয়ে ইচ্ছা মতো করে আমার সাথে দুষ্টমো করতেছে, এটা নিয়ে চলে যাইতেছে, সেটা নিয়ে চলে যাইতেছে, আমারে ধরে টানতেছে। কি আর বলবো, কি এক আজব এক যুদ্ধ মা বেটির মধ্যে সারাক্ষণই চলে থাকে। জানো বন্ধুরা, ছোট বাচ্চা এত দুষ্ট কি বলবো আর। আর এখানে তো ওকে নেওয়ার মতো তার কেউ নাই, তো আমি সারা, তো আমার সাথেই সারাক্ষণ এই যে দেখো কি করতেছে, দেখো আমাকে পেঁয়াজ এসব মাটির পানির দিকে তুলে আমাকে দিতেছে। জানো তোমার সংসার জীবনের অভাব, অনটন, দুঃখ, কষ্ট, তারপর তুমি যে পরিস্থিতি পরিবেশে আছো, যে পরিস্থিতি আছো, এই কথাগুলো তুমি কখনোই অন্যের কাছে শেয়ার করতে যায় না। তোমার দুঃখই হোক বা কষ্ট বা কিংবা সুখের কথাই হোক, তুমি কখনোই মানুষের কাছে শেয়ার করতে যায় না। তুমি কতটা দুঃখে আছো, কতটা কষ্ট আছো, তো তোমার চারপাশের মানুষগুলো তোমার এই দুঃখ আর দুর্বলতার সুযোগ নিয়ে তোমাকে অনেক কিছু, তোমাকে শুধু আঘাতই করে যাবে। ওরা কিন্তু তোমার দুঃখটাকে কখনোই ভাগাভাগি করে নেবে না। বুঝলে বন্ধুরা, আমি কিন্তু আগে এরকমই করতাম, তারপর আস্তে আস্তে অনেক কিছু শিখে গেছি। এখন আর সেরকম মানুষকে খুব বিশ্বাস করতে নেই জানো। আগে না মানুষকে আমি খুব বিশ্বাস করতাম, আসলে কি জানো, আমি না মানুষকে কথাতে অল্পতে কিন্তু বিশ্বাস করে দিই, আর সেই জন্য মানুষ আমাকে খুব আঘাত দিয়ে যায় জানো বন্ধুরা। তো তোমরা এরকম পাগলা কিংবা করো না, বুঝলো। আর তুমি কতটা সুখে আছো, তোমার পরি তোমার পরিবারে তুমি কতটা সুখে আছো, কতটা শান্তিতে আছো, এই কথাটাও তুমি কারোর সাথে বলতে যায় না। কারণ তোমার চারপাশের মানুষগুলো, তোমার আত্মীয়রা তোমাকে খুব হিংসা করবে তখন, বুঝলে। মানুষ ভালোও দেখতে পারে না, মানুষ কিন্তু খারাপও দেখতে পারে না, জানো। তুমি যদি খুব কষ্টে থাকো তাহলেও তোমাকে মানুষ অবহেলা করবে, আর যদি তুমি যদি ভালোভাবে চলাফেরা করো তাহলে দেখবে তোমাকে মানুষ তোমাকে হিংসা করবে। এই হচ্ছে, এটা হচ্ছে মানুষের স্বভাব, জানো বন্ধুরা। তাই কখনোই নিজের দুর্বলতার কথা আর নিজের শান্তির কথা কখনোই, সংসারের সুখ শান্তির কথা কখনোই অন্যের কাছে শেয়ার করতে যায় না, নিজের কাছে রেখে দাও। যদি কখনো শেয়ার করতে হয় নিজের স্বামীর সাথে শেয়ার করো এবং আপন মায়ের সাথে শেয়ার করো। যে মা তোমাকে পেটে ধরছে, তোমাকে দশ মাস দশ দিন এবং পৃথিবীটাকে দেখাইছে, আমার মনে হয় মায়ের থেকে ভালো বন্ধু আর কেউ হয় না, জানো বন্ধুরা। আর এদিকে দেখো, আর সারাটা দিন কি একটা প্যারার মধ্যে আছে জানো বন্ধুরা। বাড়ির পাশে ডিজে বক্স নিয়ে এসে এত সাউন্ড, কি আর বলবো তোমাদেরকে। আমি একটুখানি যেন মেয়েকে নিয়ে ওই দোকানে গেছিলাম, আমার মেয়ে ওখানে বেহুশ অবস্থা, তাদের সাথে আমিও যেন হার্ট স্টপ হয়ে যাবে, এত সাউন্ড কি বলবো, এত বড়। আমি ক্যামেরার মোবাইলটা যদি নিয়ে যাইতাম তোমাদেরকে দেখাতে পারতাম, এত বড় ডিজে আমি কখনোই দেখিনি জানো। এত সাউন্ড, ঘর থর থর করে কাঁপতেছে। আর আমার মেয়ে ভয়ে আজকে সারাদিন করতে কেন না জানো। তাই এই জিনিসপত্র আমাদের বাড়ির সামনে এনে রেডি করতেছি, আর আমি বাইরে গেছি, গিয়ে তারপর একটু ভিডিও করলাম। তো চলো পুরিটা রান্না করে নিছি, খেতে কিন্তু দারুণ হয়েছে আজকে পুরিটা জানো। আর এদিকে দেখো গ্যাস টেস রাতে কিন্তু আমি ডিপ ক্লিন করে নিছি, তারপর ঘরের সমস্ত যা কাজ আছিল সব কিছু করে ঠিকঠাক করে রেখে দিয়েছি। সকালবেলা তা না হলে অনেকটাই ঝামেলা হয় জানো বন্ধুরা। তো বন্ধুরা আজকের ব্লগটা আমি এখানে শেষ করে দেবো। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। খোদা হাফেজ।
রেডি করতেছি। আর আমি বাইরে গেছি, গিয়ে তারপর একটু ভিডিও করলাম। তো চলো পুরিটা রান্না করে নিছি, খেতে কিন্তু দারুণ হয়েছে আজকে পুরিটা জানো। আর এদিকে দেখো গ্যাস টেস রাতে কিন্তু আমি ডিপ ক্লিন করে নিছি, তারপর ঘরের সমস্ত যা কাজ আছিল সব কিছু করে ঠিকঠাক করে রেখে দিয়েছি। সকালবেলা তা না হলে অনেকটাই ঝামেলা হয় জানো বন্ধুরা। তো বন্ধুরা আজকের ব্লগটা আমি এখানে শেষ করে দেবো। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। খোদা হাফেজ।